আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ের ঢাকা বোর্ড-২০১৯ এই বোর্ড প্রশ্নটি সমাধান করব। তো কিভাবে সমাধান করছি একটু খেয়াল করো এবং বোঝার চেষ্টা করো। এখানে ক নম্বর বলা হয়েছে দুইটি সংখ্যার অনুপাত 7:11 এবং গসাগু 3 হলে সংখ্যা দুইটির লসাগু নির্ণয় করো, মানে বের করো। এখানে গসাগুর মান দেওয়া হয়েছে 3, লসাগুর মান বের করতে বলা হয়েছে। এরকম প্রশ্ন আসলে দেখে নাও প্রশ্নটা কিরকম, এরকম প্রশ্ন কিভাবে সমাধান করতে হয় আমরা তা শিখব। শুধু এটাই যে পারবো তা নয়, এরকম প্রশ্ন যদি আমাদের বোর্ডে দেয়, অর্থাৎ রাজশাহী বোর্ডে দেয়, তাহলে আমরা কিভাবে পারবো সেটাই কিন্তু আমি আজকে দেখাবো। তো এটা আমি সমাধান করছি। এখানে বলেছে দুইটি সংখ্যার অনুপাত 7:11। এখানে যেহেতু অনুপাতের মান দেওয়া হয়েছে, তাহলে আমরা সংখ্যা দুইটিকে এইভাবে ধরবো যেভাবে আমি এখানে লিখছি, একটু দেখো। ধরি সংখ্যা দুইটি 7x 11x, এইভাবে ধরতে হবে। যদি অনুপাত দেওয়া থাকে তাহলে অনুপাতের সহিত মানে সঙ্গে একটি চলক ধরে নিতে হবে। সেটি x চলকও হতে পারে, y চলকও হতে পারে, z চলকও হতে পারে, যার যেটা খুশি। আমরা যেহেতু x চলক বেশি ব্যবহার করি, এই জন্য আমরা x চলক ধরে নিলাম। তাহলে সংখ্যা দুটি 7x এবং 11x। এবার 7x এবং 11x এর গসাগু বের করব। তো 7x এবং 11x এর গসাগু হচ্ছে x। কেন? কারণ গসাগু বের করার জন্য আমাদের কমন যেটা মিলবে সেটাই নিতে হয়। তো 7x এবং 11x এর মাঝে যেটা কমন তা হচ্ছে শুধু x। তাহলে xটা হচ্ছে এখানে গসাগু।
কমন বসো।
তাহলে প্রশ্ন মতে বলতে পারি কি x সমান 3। কেন? এখানে গসাগুর মান কত? 3, আর এই দুটি সংখ্যার মাঝে গসাগু পেলাম কত? x, তার মানে x equal 3। আমাদের বের করতে বলেছে লসাগুর মান কত হবে। তো অতএব লসাগু সমান, তো এই দুটি সংখ্যার মাঝে লসাগু খুঁজব। এখানে 7x, এখানে 11x, এই দুটি সংখ্যার মাঝে লসাগু খুঁজলে আমাদের দাঁড়াবে 7, তারপরে 11, এরপরে যেগুলো মিলবে। গসাগুর ক্ষেত্রে যেগুলো মিলবে সেগুলো নিতে হবে, আর লসাগুর ক্ষেত্রে যেগুলো মিলবে সেগুলো নিতে হবে, যেগুলো মিলবে না সেগুলো নিতে হবে। এখানে x মিলেছে, x নিব, 7 মিলেনি তাও নিব, 11 মিলেনি তাও নিব। তাহলে 7 11 নিব, 7 এবং 11 গুণ করতে হবে, তাহলে কত হবে? 7 11 77, আর x x মিলছে তার মানে x নিব। তাহলে আমরা লসাগুটা কি পেলাম? 77x, 77 বসলো ইন্টু x এর মান এখানে জানি 3। এবার আমরা গুণ দিব, 3 7 21, 21-এর 1 হাতে থাকে 2, আবার 3 7 21 আর 2 23। তাহলে এই যে আমাদের হয়ে গেল 231। এটাই হচ্ছে আমাদের কয়ের উত্তর। তো আমরা ক নম্বর সমাধান করলাম। আমি যদি একটু ধীর গতিতে যাচ্ছি আসলে তোমাদের বোঝানোর জন্য, তোমরা একটু দ্রুত এটাকে ভিডিও দেখার সময় দ্রুত অবশ্যই তোমরা দেখে নিবা। তো আমি খ নম্বরটা সমাধান করছি, একটু দেখো। আমাদের দেওয়া আছে f of x সমান 5x square plus 3 by 5x square minus 3।
তো এরকম প্রশ্নগুলো কিভাবে সমাধান করতে হয় আমি সহজভাবে তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। তো এরকম ভিডিও আমার ইউটিউব চ্যানেল আছে, তোমরা অবশ্যই দেখে নিবা। তো বলেছিলাম কি এ অংশটুকু আমরা প্রথমে বের করে নিব, যেখানে আমি ঘেরলাম এ অংশটুকু। তো এ অংশটুকুর মান বের করা হলে আমাদের এ অংশটুকুরও মান বের করা হয়ে যাবে। তো এ অংশটুকুর মান আমরা বের করব এখন। তো লিখবো অতএব f of 1 by t square. তো একটু খেয়াল করলে বুঝতে পারবা, এফ এর সাথে এফ মিললো, বন্ধনীর সাথে বন্ধনী মিললো, তাহলে এক্স এর সাথে এ অংশটুকু মিলবে। তাহলে এক্স এর মানটা হয়ে গেছে কত এখন? 1 by t square. তাহলে এই যে ভগ্নাংশে, এই ভগ্নাংশে যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে আমরা 1 বাই টি স্কয়ার বসাবো। তাহলে 5 আছে, 5 ইন্টু এক্স এর মান কি 1 বাই টি স্কয়ার, তার উপর একটা কি হবে? হোল স্কয়ার হবে, প্লাস আছে প্লাস, 3 আছে 3। এই হোল স্কয়ার কেন হলো বোঝা গেছে? এই যেখানে আমাদের কি আছে স্কয়ার আছে, এই স্কয়ারটা হচ্ছে এই স্কয়ারটা। আবার এখানে 5 আছে, 5 ইন্টু এক্স এর মান 1 বাই টি স্কয়ার, তারপর আবার হোল স্কয়ার মাইনাস 3। এখন এটা হিসাব করব, 5 আছে 5 ইন্টু 1 এর উপর স্কয়ার মানে 1 বাই এখানে টি আছে টি বসলো, আর এই পাওয়ার এই পাওয়ার এই পাওয়ার এই পাওয়ার, এটা টি এর উপর স্কয়ার মানে এটা একটা পাওয়ার, আবার এটা আবার পাওয়ার, তাহলে এই পাওয়ার এই পাওয়ার গুণ হবে, এই পাওয়ার এই পাওয়ার কি হবে? গুণ হবে। তার মানে পাওয়ার পাওয়ার এখানে গুণ হবে, তাহলে দু দুগুণা কত হবে? 4, তাহলে এখানে হবে 4 প্লাস 3। আমি একটু ছোট করে বেসিক বলে দিচ্ছি, তারপর এখানে নোট আকারে। যদি এরকম থাকে t square into t square, তাহলে এই পাওয়ার এই পাওয়ার আমাদের হবে যোগ, তাহলে টি এর উপর হবে 4। আর যদি এরকম থাকে টি এর উপর স্কোয়ার তার উপর স্কোয়ার, তাহলে এই পাওয়ার এই পাওয়ার হবে আমাদের গুণ, তাহলে দু দুগুণা 4। তাহলে এটা আমি নোট করে দিলাম আসলে কোথায় কি হবে, কোথায় যোগ আর কোথায় গুণ। এখানে হবে যোগ আর এখানে হবে গুণ।
এখানে আছে 5, 5 বসলো, ইন্টু ওয়ানের উপর স্কোয়ার মানে 1 বাই একইভাবে টি আছে টি, 2 দুগুণা 4 মাইনাস 3। এই 5 ওয়ানের সাথে গুণ হবে, তাহলে হলো 5 by t power 4 plus 3। এই 5 ওয়ানের সাথে গুণ হবে 5 by t power 4 minus 3। Okay, এখানে একটু খেয়াল করো, ওপরে এখানে একটু হিসাব করতে হবে আলাদাভাবে, এখানে আলাদাভাবে হিসাব করতে হবে। আমি ওপরের অংশটুকু হিসাব করছি। এখানে হর কি আছে টি পাওয়ার 4, তাহলে আমাদের লসাগু হবে টি পাওয়ার 4। এই টি পাওয়ার 4, এই টি পাওয়ার 4 কি হয়ে যাবে? কেটে যাবে, মানে ভাগ হয়ে যাবে। তো টি পাওয়ার 4 কে টি পাওয়ার 4 দিয়ে যদি ভাগ করি তাহলে পাবো কি? 1। পাবো কি? 1। 1। এই 1 এর সাথে আমরা কাকে গুণ দিব? 5 কে। তাহলে 5 এর সাথে 1 গুণ করলে 5, এখানে প্লাস আছে, প্লাস। ওকে, এখন এই টি পাওয়ার 4 এটা কার সাথে গুণ দিব? 3 এর সাথে। স্যার আপনি এ অংশে একবার ভাগ করলেন, ভাগফলের সাথে 5 কে গুণ দিলেন, বুঝলাম, কিন্তু এ অংশের সাথে আপনি ভাগও দিলেন না, সরাসরি গুণ দিয়ে দিলেন, এই জিনিসটা বুঝলাম না। তো এখানে তার হর নাই, হর নাই মানে ভাগেরও কাজ নাই, সরাসরি আমরা এই যে লসাগু দিয়ে এই 3 কে কি করব? গুণ দিয়ে দিব। একইভাবে নিচের অংশটুকু সেম, টি পাওয়ার 4 এখানে হবে 5 মাইনাস 3 টি পাওয়ার 4। এখানে যা হয়েছে এখানে তাই হবে, এখানে প্লাস ছিল এখানে মাইনাস, এতটুকুই। এবার একটু খেয়াল করো, এই যে টি পাওয়ার 4, এই টি পাওয়ার 4 আমাদের কি হয়ে যাবে বলতো? কেটে যাবে, বুঝতে পেরেছো? এই টি পাওয়ার 4, এই টি পাওয়ার 4 কেটে যাবে। তাহলে এখানে থাকবে আমাদের 5 প্লাস 3 টি পাওয়ার 4, আর এখানে থাকবে 5 মাইনাস 3 টি পাওয়ার 4। তাহলে আমরা মান বের করলাম f of 1 by t স্কোয়ারের মানটা বের করলাম। তো আমরা f of 1 by t স্কোয়ারের মান বের করলাম। আমরা এখন এই পুরোটার মান বের করি, পুরোটা মানে
F of
এ অংশটুকুর মান এখন বের করব, এরপরে আমরা নিচের অংশটুকুর মান বের করব, অর্থাৎ এ অংশটুকুর মান বের করব, তারপরে এ অংশটুকুকে এ অংশটুকু দিয়ে ভাগ করে দেব, তাহলে আমাদের উত্তর চলে আসবে।
তাহলে লিখবো অতএব f of 1 by t square যোগ 1 সমান f of 1 by t square মান আমরা কোথায় পেয়েছি বলতো? এই জায়গাতে আমরা পেয়েছি হিসাব করে। তা আমি এখানে একটু টুকে রেখেছি, তোমাদের টুকে রাখতে হবে না এভাবে, তোমরা যেহেতু করেছো। মানটা বসিয়ে দিন 5 প্লাস 3 t পাওয়ার 4, নিচে 5 মাইনাস 3 পাওয়ার 4 যোগ 1, তাহলে আমরা যোগ 1 বসিয়ে দিলাম। ওকে, এবার একইভাবে আমরা লসাগু করব কি, এই অংশটুকু লসাগু 5 মাইনাস 3 t পাওয়ার 4, তাহলে এই অংশটুকু এই অংশের সাথে কি হয়ে যাবে, কেটে যাবে। তাহলে এই অংশটুকু আমাদের কি হয়ে যাবে, বসে যাবে 5 প্লাস 3 t পাওয়ার 4। ওকে, এখানে প্লাস আছে, প্লাস এই ওয়ানের সাথে কি হবে, এখানে গুণ হবে, তো গুণ হলে তো এখানেই বসবে, ওয়ানের সাথে কোনো কিছু গুণ করলে কোনো কিছু হবে, তাহলে ওয়ানের সাথে এখানে গুণ করলে এখানেই হবে, অর্থাৎ 5 মাইনাস 3 t পাওয়ার 4। ওকে, এখানে plus 3 t power 4 minus 3 t power 4, তাহলে এটা এটা কি যাবে আমাদের কেটে যাবে। তাহলে এখানে 5 আর 5 কত হলো 10, নিচে যা আছে বসলো 5 মাইনাস 3 t পাওয়ার 4, এই অংশটুকু বসলো। আমরা এখন এই নিচের অংশটুকুর মান বের করব। অতএব f of 1 by t square minus 1, তো আমরা কি করব, f of 1 by t square মান বসাবো, কোথায় পেয়েছি, যে ওপরে 5 plus 3 t power 4, 5 minus 3 t power 4 minus 1, এটা আমরা পেয়েছি। একইভাবে আমরা কি করব, লসাগু করব। তাহলে এখানে আমাদের লসাগুটা কি হবে, 5 মাইনাস 3 t পাওয়ার 4, এটা আমাদের হবে। এবার এ অংশটুকু এ অংশটুকু আমাদের কি হয়ে যাবে, কেটে যাবে। তাহলে এখানে 5 প্লাস 3 t পাওয়ার 4। এবার একটু খেয়াল করো, এখানে মাইনাস ওয়ানের সাথে এ অংশটুকু কি করব, গুণ করব। তাহলে মাইনাস এখানে কিছু নেই, মানে প্লাস আছে, মাইনাস প্লাসে মাইনাস, ওয়ানের সাথে 5 গুণ করলে 5। ওকে, মাইনাস মাইনাস প্লাস ওয়ানের সাথে এই অংশটুকু গুণ করলে 3 টি পাওয়ার 4ই পাওয়া যাবে। তো স্যার আপনি তো এখানে যেভাবে গুণ করলেন এখানে তো সেভাবে গুণ করেননি, করেছি, তোমরা হয়তো বুঝোনি। এই প্লাস ওয়ানের সাথে প্লাস 5 গুণ করেছি, প্লাস ওয়ানের সাথে প্লাস 5 গুণ করলে প্লাস 5ই হবে, প্লাস ওয়ানের সাথে মাইনাস 3 টি পাওয়ার 4 গুণ করলে মাইনাস 3 টি পাওয়ার 4ই পাওয়া যাবে। একটু খেয়াল করো, এখানে প্লাস 5 এখানে মাইনাস 5 আমাদের কাটাকাটি হয়ে যাবে। এটা কেটে দিলাম। এখানে 3 টি পাওয়ার 4, এখানে 3 টি পাওয়ার 4, তার মানে বলতে পারি 6 টি পাওয়ার 4। এখানে তিনটা টি পাওয়ার 4, এখানে তিনটা টি পাওয়ার 4, তাহলে মোট কতটি হলো? 6টা টি পাওয়ার 4। আর এখানে যা আছে আমাদের বসে গেল। তো আমরা f of 1 by t square plus 1 এর মান বের করেছি এবং f of 1 by t square minus 1 এর মানটা বের করেছি। এখন আমাদের কাজ হচ্ছে খালি ভাগ করে দেওয়া, কারণ এখানে বলেছে এ অংশটুকুকে এ অংশটুকু দ্বারা ভাগ করো, তাহলেই হয়ে যাবে। আমরা এখন ভাগ করব, লিখবো অতএব f of 1 by t square plus 1 by f of 1 by t square minus 1 equal ভাগ করব। এখানে পেয়েছি 10, মানে এ অংশটুকুর মান, এ অংশটুকুর মান পেয়েছি 10 by 5 minus 3 t power 4। এটা হচ্ছে ভাগ। এ ভাগটা আমরা কি করব? গুণ দিয়ে দিব। তাহলে এ অংশের যে মান ছিল সেটা কি হয়ে যাবে? উল্টে যাবে। তো এ অংশটুকুর মান আমরা পেয়েছি এই জায়গাতে, তো এই জায়গাতে যেটা লব সেটা হয়ে যাবে হর, আর যেটা হর সেটা হয়ে যাবে লব। কেন? কারণ এই ভাগকে আমরা কি করেছি? গুণ করেছি। তাহলে এখানে হবে 5 মাইনাস 3 টি পাওয়ার 4, আর এখানে হবে 6 টি পাওয়ার 4। তাহলে এ অংশটুকু এ অংশটুকু একই রকম, এটা কেটে যাবে। তাহলে এখানে আমাদের থাকবে 10 আর এখানে 6 টি পাওয়ার 4। তো আর একটু খেয়াল করো, এখানে আর একটু কাটাকাটি যাবে। এটা হচ্ছে জোড় সংখ্যা, এটাও জোড় সংখ্যা। তো এটাকে আমরা 5 দিয়ে কাটাকাটি করতে পারি, মানে 2 দ্বারা। আবার এটাকেও আমরা 2 দ্বারা কাটাকাটি করতে পারি। 5 দুগুণা 10 আর 3 দুগুণা 6, তাহলে হবে 5 আর এখানে হবে 3 আর তার সাথে টি পাওয়ার 4। এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। এখন আমি তোমাদের গ নম্বর দেখাবো কিভাবে গ নম্বরটি করতে হয়। তো আমি অঙ্কটি আগে একটু করে রেখেছি, দেওয়া আছে এস ইকুয়াল, দেখতে পাচ্ছ এটা আমাদের প্রশ্নে দেওয়া ছিল, এই যে এখানে সি ইকুয়াল এবং ডি ইকুয়াল এটাও দেওয়া ছিল, এই জন্য আমি লিখে দিচ্ছি দেওয়া আছে এস ইকুয়াল এটা এবং সি এবং ডি ইকুয়াল যা মান দেওয়া আছে তা এখানে লিখে দিয়েছি। তারপর বলেছি এস এর বর্ণিত শর্ত 2x plus y less than 10, এর মানে বোঝায় এস এর বর্ণিত শর্ত মানে এস এর ভিতরে যে শর্তটি আছে তা এখানে আমরা লিপিবদ্ধ করেছি 2x plus y less than 10, অর্থাৎ 2x এবং y যদি যোগ করি তাহলে ওই ফলাফলটা 10 থেকে ছোট হবে। তো এরকম অঙ্কগুলো আমরা যেভাবে সমাধান করব, যদি এখানে শর্ত সমান চিহ্ন দেওয়া থাকতো তাহলে আমরা যেভাবে সমাধান করতাম তা আমি দেখিয়েছি। আর যদি এখানে লেস দেন গ্রেটার দেন থাকে, অর্থাৎ এই যে গ্রেটার দেন অথবা লেস দেন এমন যদি কোনো চিহ্ন থেকে থাকে তাহলে আমরা যেভাবে করব তা এখানে লিখে দিয়েছি, একটু বুঝিয়ে দিচ্ছি, একটু খেয়াল করো। সি এবং ডি এই মান দুটোকে আমরা গুণ করব, সি এর মান এবং ডি এর মান গুণ করব, মানে এটা হচ্ছে কার্তেসীয় গুণজ সেট। এই কার্তেসীয় গুণজ সেট আমরা বের করব। এখানে বলেছে x belongs to C, y belongs to D, এই জন্য সি এবং ডি এর মান গুণ করব। যদি এমন বলতো x belongs to C, y belongs to C, তাহলে আমরা করতাম সি গুণিত সি, অর্থাৎ সি এর সাথে সি গুণ দিতাম। যদি এরকম বলতো x belongs to D comma y belongs to D, তাহলে ডি গুণিত ডি করতাম। যেহেতু এখানে x belongs to C এবং y belongs to D এটা বলেছে, এই জন্য আমরা সি এর সাথে ডি গুণ করেছি, ক্রস গুণ, যাকে বলা হয় কার্তেসীয় গুণজ সেট। তো আমরা কার্তেসীয় গুণজ সেট বের করতে জানি, তো সি এর মান এখানে বসিয়ে দিয়েছি, গুণ আছে গুণ বসিয়ে দিয়েছি, ডি এর মান এখানে বসিয়ে দিয়েছি। আমরা গুণ করব, এই যে অনের সাথে এই পুরোটাকে গুণ করব, 3 এর সাথে পুরোটাকে গুণ করব, 5 এর সাথে পুরোটাকে গুণ করব। তো অনের সাথে 2 গুণ করলে অন 2, মানে অনের সাথে গুণ করলে হয় অন 2, এরকম গুণ হবে। আমরা যেমন বীজগণিতের গুণ জানি কি অন গুণিত 2 সমান হচ্ছে 2, এরকম কিন্তু নয়, এটা হচ্ছে সেটের গুণ। সেটের গুণ কার্তেসীয় গুণজ আকারে হয়, আর বীজগণিতের গুণ যেভাবে আমরা হিসাব করি সেরকম ভাবে হয়। তো অনের সাথে 2 গুণ করলে অন 2, অনের সাথে 4 গুণ করলে অন 4, অনের সাথে 7 গুণ করলে অন 7, এরকম ভাবে তৈরি হয়। অবশ্যই এগুলো হচ্ছে এক একটি ক্রমজোড়, প্রত্যেকটা ক্রমজোড়ের মাঝে কমা চিহ্ন ব্যবহার করতেই হবে।
তাহলে 1-এর সাথে এ 3টাকে গুণ করলাম, একইভাবে এ 3-র সাথে 3টাকে গুণ করব। 3-র সাথে 2 গুণ করলে 3 2, 3-র সাথে 4 গুণ করলে 3 4, 3-র সাথে 7 গুণ করলে 3 7। তো এই অংশটুকু একটাই লাইন, এখানে আটেনি, এজন্য আমি নিচে নেমে গেছি। তোমরা অবশ্যই এক লাইনে করার চেষ্টা করবা। তাহলে 3-র সাথে 3টাকে আমরা গুণ দিয়ে পেয়ে গেলাম। একইভাবে 5 এর সাথে 3টাকে গুণ করব, 5 এর সাথে 2 গুণ করলে 5 2, 5 এর সাথে 4 গুণ করলে 5 4, 5 এর সাথে 7 গুণ করলে 5 7। তাহলে এই যে আমরা সি এবং ডি কার্তেসীয় গুণজ করে নিলাম। এবার আমাদের নির্ণয় যে এস এর মান ছিল সেটা আমরা বের করব। তো এসটা কি? এসটা হচ্ছে শর্ত সাপেক্ষে এখানে এস দেওয়া আছে। তাহলে শর্ত মতে এস এর মানটা আমরা যা পাবো তা হচ্ছে, একটু খেয়াল করো, এখানে যে মানগুলো গ্রহণযোগ্য সে মানগুলো হবে এস এর মান। এখানে কয়টা ক্রমজোড় আছে? এখানে 3টি, এখানে 3টি, এখানে 3টি, মোট হচ্ছে 9টি ক্রমজোড় আছে। এই 9টির ভেতরে যেগুলো গ্রহণযোগ্য সেগুলো হবে এস এর মান। তো কিভাবে বুঝবো কোনগুলো গ্রহণযোগ্য? আমরা এখন একটু অ্যান্সার টেস্ট বা শুদ্ধি পরীক্ষা করে নিচ্ছি। এই যে সামনে যেটা আছে সেটা হচ্ছে এক্স এর মান, আর কমার পরে যেটা আছে সেটা হচ্ছে ওয়াই এর মান। তো এই 1 আমরা এখানে বসাবো, এই 2 আমরা এখানে বসাবো, দিয়ে দেখবো এই পুরো ফলাফলটা 10 মানে 10 থেকে ছোট কিনা, মানে 10 থেকে ছোট কিনা। তো এক্স এর মানটা 1 বসাচ্ছি, তাহলে কত হবে এখানে 2 একে 2, আর ওয়াই এর মানটা 2 বসালাম, তাহলে 2 আর 2 কত হবে আমাদের হবে 4, যা 10 থেকে ছোট, তার মানে এটা গ্রহণযোগ্য মান। আমি যদি এখানে একটু বুঝিয়ে দিই, মনে করো 2 ইন্টু 1 যোগ 2, তাহলে 2 একে 2 আর 2 যোগ করলে কত হবে 4 হবে। এই যে 4 হবে, এই 4টা কি 10 থেকে ছোট, তাহলে এই মানটা আমার গ্রহণযোগ্য, এই জন্য এটা আমরা লিখেছি। একইভাবে এটা আমরা অ্যান্সার টেস্ট করব। এখানে 1 4, তাহলে 1 যখন 2 এর সাথে গুণ হয়ে যাবে তাহলে 2 হয়ে গেল, আর এখানে যোগ 4, 2 এবং 4 কত হবে 6, 10 থেকে ছোট, তাহলে এটাও আমাদের গ্রহণযোগ্য, এই জন্য 1 4 এটাও লিখেছি। এরপরে আমরা এটা গ্রহণযোগ্য দেখি হবে কিনা। তো 1 এর সাথে 2 গুণ করব, তাহলে কত হবে 2 হলো। এবার 7 এখানে বসিয়ে দিব, তাহলে 2 এবং 7 যদি আমরা যোগ করি তাহলে হবে কত 9, যা 10 থেকে ছোট, তো এটাও গ্রহণযোগ্য মান, এই জন্য আমরা ওটাও লিখেছি। এখন এখানে আসি 3 এবং 2, এটা গ্রহণযোগ্য কিনা। এই 3-র সাথে এই যে 2 গুণ করব, 3 দুগুণা 6, 6 আর এখানে কত পেয়েছি 2 পেয়েছি, তাহলে 2, তাহলে হয়ে যাচ্ছে আমাদের 8। এই 8 10 থেকে ছোট, তাহলে এটাও গ্রহণযোগ্য মান। এবার নিয়েছি এটা, এটা হচ্ছে কিনা দেখি তো 3 4, তাহলে 3-র সাথে 2 আমরা গুণ করব, 3 দুগুণা 6, 6 আর এখানে হচ্ছে 4, 10 হয়ে যাচ্ছে। তো 10 কি 10 থেকে ছোট? এটা গ্রহণযোগ্য হবে না, মিথ্যা কথা, গ্রহণযোগ্য হবে না, এটা বাতিল। এটা আমরা দেখি এই 3-এর সাথে 2 গুণ করি, 3 দুগুণা 6, কোন 2 গুণ করছে বলতো? এই যে এখানে আমরা 2 গুণ করছি, 3 দুগুণা 6, আর এটা যোগ করছি। তো পরেরটা যেহেতু y এর মান আর সামনেরটা হচ্ছে x এর মান, x এর মানের সাথে আমরা কি করব? 2 গুণ করব এবং পরেরটা যোগ করে দেব। তো 3 দুগুণা 6 আর 7 যোগ করলে হবে আমাদের 13, যা আমাদের 10 থেকে বড়, কিন্তু এখানে বলছে কি যে ছোট, তাহলে এটা গ্রহণযোগ্য হবে না। আবার এখানে আমরা হিসাব করব 5, 5 দুগুণা 10, 10 আর 2 12, তা 10 থেকে ছোট, এটা সত্য কথা নয়, এটাও হবে না। এখানে আসি, এটাও কিন্তু আমরা একইভাবে পরীক্ষা করলে হবে না, এটাও পরীক্ষা করলে আমরা দেখতে পাবো হবে না। তার মানে আমরা গ্রহণযোগ্য মান হচ্ছে এই চারটি ক্রমজোড়, এই জন্য এই চারটি আমরা লিখেছি। তাহলে এস কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, এখানে বলেছিল এস অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন নির্ণয় করো, তো আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করে দিয়েছি। এবার ডোমেন বের করব। গত ভিডিওতে আমি বলেছি ডোমেন কোনগুলো, এই ক্রমজোড়ের প্রথম উপাদানগুলো, এখানে 1, এখানে 1, এখানে 1, এখানে 3, তাহলে এগুলো হচ্ছে আমাদের ডোমেন। তাহলে 1 1 1, যেহেতু সবগুলো এখানে 1, তাহলে আমরা একটা 1 নেব। যদি 1 কোটি কি কোটি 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 হয় 1, তাহলে আমরা একটা 1 নিব, আর এখানে হচ্ছে আমাদের 3, তাহলে 1 3 হচ্ছে আমাদের ডোমেন। আর যদি রেঞ্জ বলতো, এখানে 2, এখানে 4, এখানে 7, এখানে 2, তাহলে এই 2 এই 2 মানে 2, এখানে হচ্ছে 4 আর এখানে হচ্ছে 7, এটা হচ্ছে আমাদের রেঞ্জ। যদি রেঞ্জ বের করতে বলতো তাহলে কিন্তু আমাদের এরকম হতো, যেহেতু রেঞ্জ বের করতে বলেনি সেহেতু ডোমেন বের করে আমরা এখানে অ্যান্সার দিয়ে দিব। আশা করা যায় এই অঙ্কগুলো আমরা বুঝতে পেরেছি। তো এখানে যদি সমীকরণ চিহ্ন থাকতো, আমি আবারও বলছি, তাহলে আমরা অন্য একটা পদ্ধতি ব্যবহার করে করতাম। এখানে যদি সমীকরণ চিহ্ন থাকে এভাবেও করতে পারো, কোনো সমস্যা নাই। এই পদ্ধতিতে অঙ্ক করলে সব অঙ্কগুলো গ্রহণযোগ্য হবে এবং সহজেই করতে পারবে। আশা করা যায় অঙ্কটা বুঝতে পেরেছো। আজকে এ পর্যন্তই।